আমার মতো যারা ক্যাশুনাট সালাদ পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইভা আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং সবাই বাসায় ট্রাই করবেন। তো তাহলে চলুন সরাসরি মূল রেসিপিতে। আমি এখানে ক্যাশুনাট সালাদ তৈরির জন্য এখানে কিছু আমি মুরগির মাংস নিয়েছি, আর মুরগির মাংসগুলোকে আমি হাড় ছড়িয়ে এইভাবে পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিয়েছি। আর ক্যাশুনাট সালাদের জন্য কিন্তু মুরগিটাকে ঠিক এইভাবেই করে নিতে হবে। এবারে আমি এতে কিছু মশলা দিয়ে দেবো। এখানে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর এখানে দিচ্ছি সামান্য এক চামচ সয়া সস দিয়েছি, সামান্য পরিমাণ লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি এবং এলাচ এবং দারচিনি গুঁড়ো করা দিয়েছি। তো এগুলো আপনারা ট্রাই করবেন অল্প অল্প করে কিছু দেওয়া। সাধারণত আমরা মুরগির মাংস রান্না করার সময় যেগুলো দিই সেগুলো দিলেই হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। আর বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর সামান্য পরিমাণ একটু লবণ এবং স্বাদ বাড়ানোর জন্য একটু আমি এখানে চিনি দিতে দিয়ে দিচ্ছি। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে এখানে বিশ মিনিটের জন্য রেখে দেবো। তো এখানে দেখুন বিশ মিনিটের জন্য রেখে দিলে কিন্তু মাংসটা অনেকটাই সফট হয়ে আসবে। তো বিশ মিনিট পর আমি এবার আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে। এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। আর তেলটা যখনই গরম হয়ে যাবে তখন এই মুরগির মাংসটাকে আমি একটা একটা করে এভাবে তেলের উপরে দিয়ে দেবো। একসঙ্গে সবগুলো দেওয়া যাবে না, এগুলো সবগুলো দিলে কিন্তু মানে দলা হয়ে যাবে, দলা দলা হয়ে যাবে, ভাজা যাবে না। তো একটা একটা করে এভাবে দিয়ে নিতে হবে এবং একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে চিকেনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এভাবে দিলে কিন্তু আপনারা চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিতে পারবেন। তো এখানে একটা কাজ করতে পারেন, অনেকে যদি বেশি ড্রাই কিংবা ক্রিস্পি খেতে চান তাহলে কিন্তু এই চিকেনটাকে আপনারা সেকেন্ড বার আবারও ভেজে নিতে পারেন। মানে একবার চার পাঁচ মিনিট ভাজার পর তুলে রেখে সেটা তিন চার মিনিট পর আবার ভাজতে পারেন। তো আমি এখানে একবারই ভেজে নিয়েছি। আর চিকেনটাকে পুরো ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। ব্রাউন করে ভাজলে কিন্তু একটু মুচমুচা হবে। আর ক্যাশুনাট সালাতে কিন্তু চিকেনটা একটু মুচমুচা হলে বেশি ভালো লাগে। বড় বড় রেস্টুরেন্টে দেখবেন যে এই চিকেনটা কিন্তু একটু মচমচা টাইপের হয়, খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু অনেকটাই মচমচা হবে। তো দেখুন এখানে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। ঠিক এইভাবেই চিকেনটাকে ভেজে নিতে হবে। তো এখানে আমার ভাজা কমপ্লিট। এখানে আমি এগুলো এবার তুলে নিচ্ছি। আর এভাবে একটা ছাকনার সাহায্যে তুলে নিলে তেলটা ঝরে যাবে, এখানে এক্সট্রা কোনো তেল থাকবে না। তো দেখুন একদম ব্রাউন করে আমি এটা ভেজে নিয়েছি। তো এবারে আমি ফ্রাই প্যানে আবার অল্প পরিমাণ তেল দিয়ে এখানে আমি কিছু যে আমি ক্যাশুনাট রেখেছিলাম সেগুলোকে আমি ভেজে নিব হালকা করে। এই পর্যায়ে কিন্তু একদম চুলার হিটটা একদম লোতে দিয়ে রাখতে হবে। তো এই ক্যাশুনাট সালাতে কিন্তু ক্যাশুনাটটা দিলে কিন্তু বেশি দিলে ভালো লাগে, এজন্য আমি একটু বেশি পরিমাণে দিই। আর এই কাজু বাদামটা কিন্তু সব খুবই ভালো একটা ফ্লেভার আসে ভাজার পরে।
আর এবার একটু সামান্য তেল দিয়ে তার মধ্যে আমি কিছু আদা কুচি দিয়ে দিয়েছি। আর আদাটা একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি যে সবজিগুলো একটু ভাজতে কিংবা সিদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলো আগে দিয়ে দেবো। এখানে আমি গাজর দিয়ে দিচ্ছি। গাজরটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে পেঁয়াজ এবং ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। তো আপনারা যেগুলো সবজি আপনারা খেতে পছন্দ করবেন সালাতে কিন্তু সেগুলো অ্যাড করে দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এবার একটা কাঁচামরিচ। তো কাঁচামরিচেরটাও কিন্তু আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, ঝাল যে যতটা খাবেন ততটাই দেবেন। আর এই ক্যাশুনাট সালাদ তৈরির জন্য কিন্তু এই যে শসা এবং টমেটোটা এটা একদম লাস্টে দিতে হবে, কারণ শসা থেকে পানি ঝরে যায়। আর এই জন্য কিন্তু শসাটা একটু কেটে আলাদা করে একটু বিছিয়ে রাখতে হবে যাতে এর এক্সট্রা পানিটা না থাকে। তো একটু শুকনা শুকনা হলে তখন কিন্তু সালাদটা খেতে ভালো লাগে। তো এবারে একটু আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং টমেটো সস দিচ্ছি। টমেটো সসটা আপনারা পরিমাণ মতো করে দিয়ে নেবেন এবং আমি এই পর্যায়ে চিলি সস দিয়ে দিচ্ছি। চিলি সসটা দিলে একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। তো এগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি ভালোভাবে এই সালাদটা নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম হাই ফ্লেমে থাকবে, ঠিক আছে? হাই ফ্লেমে কিন্তু দুই থেকে তিন মিনিট এটা জাল করে নিতে হবে। যেহেতু শসা, টমেটো এগুলো বেশি জাল করলে কিন্তু ভালো লাগবে না। তো নামানোর কিছুক্ষণ আগে এবার আমি ক্যাশুনাট এবং চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেটাই সেগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে এবার চুলার জালটা কিন্তু আপনারা বন্ধ করেও কিন্তু পুরোটা মিশিয়ে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি এবং সব কিছুর সাথে এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা যে যে সবজি খেতে চান কিংবা পছন্দ করেন সেগুলোই কিন্তু অ্যাড করতে পারেন। তো আমি ক্যাশুনাট সালাদ তৈরি করার জন্য কিন্তু এই যে শসা, টমেটো এবং ক্যাপসিকাম এগুলো আমার কাছে ভালো লাগে। আর বিশেষ করে এই যে ক্যাশুনাটটা বেশি দিলে কিন্তু এই সালাদটার টেস্ট আরও বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সালাদটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবারে আমি এটাকে সার্ভ করব। তো সার্ভ করার জন্য এগুলো সবগুলোই আমি এখন এটা একটা কাচের একটা বলে নিয়ে নিচ্ছি। তো ক্যাশুনাট সালাদটা কিন্তু সবারই খুব প্রিয়, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি আপনারা দেখে রেসিপিটা ট্রাই করবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।